দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Tutul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৫ শতক জমিতে, ওনার জমি একটু বেশি আছে কিন্তু আমি ৫ শতক জমি, ৪.৫ শতক জমি আমি ব্যবহার করছি। ৪.৫ শতক জমিতে ওনাকে ২ ইউনিট একটা পাঁচতলা বাড়ির প্লান ডিজাইন করে দিয়েছি এবং এই ডিজাইনটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনি 3D animation দেখছেন। এরপরে আমি বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো এবং এ ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করেছি। আপনি জানেন যে আমরা কখনো ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি, কখনো মসজিদের ডিজাইন করি, কখনো আমরা বহুতল বাড়ির ডিজাইন করি, কখনো ১৫ তলা বাড়ির ডিজাইন করি। যখন আমাদের ক্লায়েন্টের যে চাহিদা আসে সেই চাহিদার উপর ভিত্তি করে আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে দেশে এবং বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ সৃষ্টি হয়েছে, তাদের কাজগুলো আমরা নিখুঁতভাবে করে দেওয়ার চেষ্টা করি এবং অনেকে সময়ের অভাবে যারা বাড়ি কনস্ট্রাকশন করার সময় পায় না, তাদের ফুল কনসালটেন্সি নিয়ে আমরা তাদের বাড়িগুলো আমরা তৈরি করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে Green Architect এ বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। দর্শক মণ্ডলী, আপনারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আমি Engr Tutul আসছি আপনাদের সঙ্গে। আমি এখন এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো যে কিভাবে ৫ শতক ৪.৫ শতক জমির উপরে দুইটা ইউনিট পাঁচতলা বাড়ির ডিজাইনটা করা হয়েছে সেটা দেখাবো। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার হিসাব আমি তুলে ধরার চেষ্টা করব। তো আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। সুমন্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখতে পাচ্ছেন যে দুইটা পার্ট করা হয়েছে। এটা হচ্ছে সামনের অংশ, এখানে এন্ট্রেন্স হবে, মেন এন্ট্রি এখান থেকে হবে। এখানে পুরাটা গ্যারেজ পার্কিং জোন রাখা হয়েছে, এখানে একটা ইউনিট রাখা হয়েছে, এখানে একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, লিফট আছে, সিঁড়ি আছে। দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে কী করে দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা দেখি। তো গ্যারেজের অংশ দিয়ে লিফটের লবিতে, এই লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং ইউনিট বি দুটো ভাগ করা হয়েছে। ইউনিট এতে 915 স্কোয়ার ফিট রাখা হয়েছে, ইউনিট বিতে 787 স্কোয়ার ফিট রাখা হয়েছে। তো ইউনিট এতে যখন ঢুকবে, এই যে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে আলাদা, ডাইনিংটাও আলাদা করা হয়েছে, অনেক বড় ডাইনিং, প্রায় 18 feet by 10 feet drawing dining. আর এখানে আপনার ডাইনিং সাথে একটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে। এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে, এখানে মাঝখানটা গার্ডেনের জন্য গ্রিন জোন রাখা হয়েছে। এই হচ্ছে আপনার দুইটা বেডরুমের সমন্বয়ে বড় ড্রয়িং ডাইনিং, তিনটা বাথরুমের সমন্বয়ে সাজানো হয়েছে। যদি আমি ইউনিট বিতে যাই, তা 787 স্কোয়ার ফিট, ঢোকার পরে ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, এটা এল শেপে এটা ড্রয়িং ডাইনিংটা সাজানো হয়েছে। অনেকে এটা পছন্দ করেন, আবার অনেকে সোজাসুজি পছন্দ নিতে চান না, কারণ কি সবাইকে দেখা যায় এই জন্য। তো এখানে একটা ভয়েড রাখা আছে, আর এখানে কিচেন রাখা হয়েছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে।
আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, সাথে গ্রিন জোন রাখা আছে। আর এটা একটা ডাইনিংয়ের পাশে একটা কমন টয়লেট রাখা আছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এভাবে সাজানো হয়েছে, দুটা করে বেডরুম, দুটা বাথরুম, কিচেনের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চাই যেহেতু এটা পাঁচতলা বাড়ি, ফাউন্ডেশন খরচ হবে 1000 টাকা স্কোয়ার ফিট, প্রতি স্কোয়ার ফিটে ফাউন্ডেশন খরচ হবে 1000 টাকা। এর মধ্যে ফুটিং খরচ, short column, gate beam, safety tank, water tank থাকবে। এরপরে আমি প্রতি তালা যদি কাস্টিং করতে চাই বিম, কলাম, ছাদ, তাহলে সেক্ষেত্রে প্রতি তালাতে 600 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো সেক্ষেত্রে আমার টোটাল এটা কাস্টিং করতে আমার 60 লক্ষ টাকা খরচ হবে ফাউন্ডেশন বাদে। দর্শক মণ্ডলী, এখন যদি আমি এই বাড়িটা এরকম ছবির মতো তৈরি করতে চাই, একদম যেমন আছে তেমন এরকম ছবির মতন, জানলা, দরজা, কাস্টিং, ফাউন্ডেশন, তারপরে লিফট সব সহ যদি আমি করতে চাই, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, সব কিছু মিলাই, রেলিং, গ্রিল সব সহ যদি আমি করতে চাই, তাহলে এই 5 শতক জমিতে এরকম একটা পাঁচতলা বাড়ি, 2 ইউনিট পাঁচতলা বাড়ি করতে আমার টোটাল খরচ হবে প্রায় 2 কোটি টাকা। টোটাল খরচ হবে প্রায় 2 কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।